আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে অবগত রয়েছেন, সাম্প্রতিক সময় বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ব্যক্তির নামে গড়ে ওঠা মাজারগুলিকে স্থানীয় জনগণ উৎখাত ভেঙ্গে চুরমার করে দিচ্ছে। এই নিয়ে নানা মহলে চলছে আলোচনা সমালোচনা। আবার কেউ এমনটা উত্থাপন করছে যে আমরা ইমানের তাগিদে মাজারে সেরেক হওয়ার কারণে মাজার ভেঙ্গে দিচ্ছি, আর এইদিকে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছি, সেটা কি সেরেক মুক্ত? যারা আলোচনা সমালোচনা করছে তাদেরকে নিয়ে আমার আজকের কোনো আলোচনা নেই। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে, যারা এই দাবিটা উপস্থাপন করেছেন যে মাজারে সেরেক হয় এজন্য আমরা মাজার ভেঙে দিচ্ছি, তো মন্দিরে কি ইবাদত হচ্ছে, মন্দির মন্দিরকে কেন আমরা পাহারা দিচ্ছি? যারা এমনটা দাবি উপস্থাপন করেছেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, হিন্দু এটা একটি ধর্ম, আর ধর্মকে সম্মান করার নির্দেশ সরাসরি আমাদের আল্লাহ এবং তার রাসূল দিয়েছেন। অতএব হিন্দুরা মন্দিরে মূর্তি পূজা করে, এটা নিঃসন্দেহে শিরক, কিন্তু তারা তাদের ধর্ম বিশ্বাস থেকে এটাকে ইবাদত মনে করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, অর্থাৎ তোমরা মুসলমান ধর্ম অবলম্বী হয়েছ এই বলে অন্য কোনো ধর্ম অবলম্বীকে এনে জোর করে মুসলমান বানিয়ে দিও না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করেছেন, তোমাদের মধ্যে যারা কোনো ভিন্ন ধর্মাবলম্বীর দিকে চোখ বড় করে তাকাবে, তোমরা তার চোখ উপড়ে ফেলবে। তাহলে একজন হিন্দু সে তার ধর্মবিশ্বাস থেকে মূর্তি পূজা করতেই পারে, এটা স্বাভাবিক, কারণ এটা তার ধর্মের বিশ্বাস। এই জন্যে তার ধর্মকে সম্মান দেখানো এটা আমাদের ইসলামের নির্দেশ। দ্বিতীয় নাম্বার, মাজারে শিরক হয় এই জন্য আমরা মাজার ভাঙছি, এটা কতটুকু যৌক্তিক? এই প্রশ্নের জবাব আমি বলবো এটা একশো পার্সেন্ট যৌক্তিক। কারণ হিন্দু সে নিজেকে মুসলিম দাবি করে মূর্তি পূজা করে না। আমার প্রশ্নটা আবার বোঝার চেষ্টা করেন, একজন হিন্দু সে মূর্তি পূজা করে নিজেকে মুসলিম দাবি করে নয়, নিজেকে হিন্দু দাবি করে। আর মাজারে যারা শিরক করে, মাজারকে যারা সেজদা করে, মাজারকে যারা এবাদতের স্থান বানিয়েছে, নারী পুরুষ একসাথে পীর সাহেবকে সেজদা করছে, তারা কিন্তু নিজেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দাবি করে নয়, তারা নিজেকে মুসলিম দাবি করে এই শিরকপূর্ণ কাজ করছে। আমাদের আপত্তি এই জায়গাটায়। তৌহিদি জনতা মাজার ভাঙছে এখান থেকে। আজকে যদি মাজার পূজারীরা নিজেকে পরিচয় দেয় যে না, আমরা মুসলমান নয়, আমরা ভিন্ন ধর্মাবলম্বী, কসম খোদার আমরা হিন্দুদের মন্দির যেভাবে পাহারা দিচ্ছি, মাজার পূজারীদের মাজারও আমরা এইভাবে পাহারা দেব। শর্ত হলো নিজেদেরকে মুসলিম দাবি করতে পারবে না। আপনি নিজেকে মুসলিম দাবি করবেন, আবার আপনি ইসলাম বিদ্বেষী কার্যক্রম করবেন, এটা এই অধিকার ইসলাম কিন্তু আপনাকে দেয়নি। তৌহিদি জনতা সেখান থেকেই মাজার ভাঙ্গার কাজে নেমেছে। তাহলে আমরা আজকের আলোচ্য বিষয় থেকে কি বুঝতে পারলাম? একজন হিন্দু সে নিজেকে মুসলিম দাবি করে মূর্তি পূজা করে না, সে নিজেকে হিন্দু দাবি করে মূর্তি পূজা করছে। আর একজন মাজার পূজারী মাজারে সেজদা দেয়, নিজেকে মুসলিম দাবি করে, যেটা ইসলামী শরীয়তে হারাম। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম। এই জন্যে তৌহিদি জনতা সিদ্ধান্ত নিয়েছে শিরকের আখড়া, শিরকের দুর্গ, বেদাতের দুর্গ, বেফর্দার দুর্গ, এই মাজারগুলিকে ভেঙে ফেলার। এখন এই বর্তমান পরিস্থিতিতে মাজারে হাত দেওয়া এটা কতটুকু যুক্তিসঙ্গত? এই ক্ষেত্রে আসি আমি একটু দ্বিমত পোষণ করব যে হ্যাঁ, যারা এখন এই পরিস্থিতিতে মাজার ভাঙছেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, এই কাজটা যদিও একটা পর্যায়ে এটা ভালো, কিন্তু এখন এই পরিস্থিতিতে আমরা আইন নিজের হাতে তুলে না নেওয়াটাই সবচাইতে ভালো। কারণ তারা নিজেদেরকে মুসলিম দাবি করে শিরক করছে, আমরা তাদের শিরকের আখড়া মুসলিম হয়ে ভেঙে দিচ্ছি, এটা একশো পার্সেন্ট যুক্তিসঙ্গত। কিন্তু আপনাকে খেয়াল রাখ লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতিতে রয়েছে, এই পরিস্থিতিতে কোনো কাজ করাটা আমাদের জন্য সমীচীন হবে না, যেই কাজের দ্বারা একটা সমালোচনা তৈরি হতে পারে, তৃতীয় একটা পক্ষ এখানে সুবিধা নিবে। তো এই ক্ষেত্রে আমার তৌহিদি জনতার ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আমরা দাওয়াতি কাজ করতে পারি, যেহেতু এখন একটা সময় এসেছে, এই সময়তে আমরা দাওয়াতি কাজ করতে পারি, বিভিন্ন প্রশাসনের সহায়তা নিয়ে আমরা তাদের কাছে যেতে পারি যে এখানে যেইভাবে অতীতে শিরক, বেদাত, বেফর্দা হয়েছে, এখন থেকে এমন কার্যক্রম করা যাবে না।
হ্যাঁ, বেশির থেকে বেশি আল্লাহওয়ালা বুজুর্গদের যে মাজার রয়েছে সেখানে আমরা জিয়ারত করতে আসতে পারি, কিন্তু এখানে সেজদা করা, ঢোল তবলা বাজানো, নারী পুরুষ অবাধ মেলামেশা, গাঞ্জা, ইয়াবা, মদ এগুলি খাওয়া সম্পূর্ণরূপে নিষেধ। এই দাওয়াতি কাজটা আমরা করতে পারি। ভাঙ্গা থেকে বিরত থাকার জন্যে আমি আমার সর্বস্তরের তৌহিদি জনতাকে আকুল আবেদন জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এক ও নেক হয়ে আমাদের এই বাংলাদেশটাকে যেন আমরা নতুনভাবে গড়তে পারি সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।